আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার স্ক্রিনের মধ্যে আপনারা একটি পেজ দেখতে পাচ্ছেন, সেজুতি ভ্লগ নামের একটা কিন্তু পেজ দেখতে পাচ্ছেন। এই পেজের মধ্যে মাত্র এক হাজার ফলোয়ার্সে কিন্তু আমি মনিটাইজেশন এনে দিয়েছি। আপনাদেরকে আমি দেখাচ্ছি প্রমাণ। এই যে দেখুন, এই যে দেখুন এখানে কিন্তু মাত্র ওয়ান কে ফলোয়ার্স কিন্তু রয়েছে। এখানে মাত্র দুই থেকে তিনটি আবেদন পনেরো দিন পর পর, পনেরো থেকে বিশ দিন পর পর, সর্বোচ্চ তিনটা আবেদন এখানে করা হয়েছে পনেরো বিশ দিন পর পর। করার পরে কিন্তু এই এক থেকে দেড় দেড় দুই মাসের মধ্যেই এই পেজটার মধ্যে কিন্তু মনিটাইজেশন চলে আসছে। এটি হচ্ছে আমার ফুপুর পেজ, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। উনি কিন্তু আমার কাছে আমার শরণাপন্ন হয়েছিল, আমার কাছে কাজগুলো করে নিয়েছিল। তো এরপরে কিন্তু আমি ওনাকে পর্যায়ক্রমে দুই থেকে তিনটি আবেদন করে দিয়েছিলাম এবং এক হাজার মাত্র এক হাজার ফলোয়ার্সে কিন্তু ওনার এই কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হয়েছে। আমি আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিচ্ছি। আমি আমরা ভিতরে চলে আসলাম, দেখুন মনিটাইজেশন ট্যাবে আসলাম। মনিটাইজেশন ট্যাবে আসার পর দেখুন আপনারা এই যে দেখুন কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ, সোনার হরিণ, এই যে দেখুন কনটেন্ট মনিটাইজেশন setup কিন্তু এখানে চলে এসেছে। তো বন্ধুরা, এটাতে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ আসছে, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের যে সেটআপটা এটা কিন্তু এখনো আসে নাই। এজন্য এখনই এটা হচ্ছে আবেদনটা করতে হবে। এই যে আপনার পেজটা দেখতে পাচ্ছেন, এটার স্ক্রিনশট নিয়ে এই ব্যাংক সেটআপ যেন তাড়াতাড়ি দেয় সেটার আবেদনটা কিন্তু করতে হবে। এবং এই সেটআপ দেওয়ার এই সেটআপটা দেওয়ার আগেই বন্ধুরা অ্যাডসের অ্যাড যেন বেশি আসে আপনাদের ভিডিওগুলোতে এবং বিদেশি অ্যাডসগুলো যেন বেশি আসে সেটার জন্য কাজ করতে হবে। এখানে ক্লিক দিলে কিন্তু সেট আপ হয়ে যাবে, কিন্তু যদি আপনি অ্যাডসের এই কাজগুলো না করান তাহলে কিন্তু আপনার ডলার কম ঢুকবে, আপনার ভিডিওগুলোর মধ্যে ভিউজ মানে ভিউজ যে পরিমাণে আসবে সে তুলনায় কিন্তু আপনি অ্যাডস বেশি পাবেন না। তো যদি অ্যাডসের কাজগুলো সেট আপ দেওয়ার আগে আপনি করতে পারেন সঠিকভাবে, এটা কিন্তু সবাই জানে না, আমি কিন্তু এই কাজগুলো করে দিয়ে থাকি। এই সেট আপ দেওয়ার আগে অ্যাডসের কাজগুলো করালে আপনার ভিডিওর মধ্যে বিদেশি অ্যাডসগুলো বেশি বেশি আসবে এবং আপনার ভিডিওতে একের অধিক দেখা যাচ্ছে একটা ভিডিওর মধ্যেই আপনার দুইটা অ্যাডও চলে আসতে পারে। এবং আপনার যে ধরুন আপনার সাধারণভাবে সেট আপ দিলে একশোটা ভিউজে ধরুন আপনার পাঁচটা কিংবা দশটা অ্যাড আসতো যদি আসে, সেক্ষেত্রে এখানে এর ডাবল অ্যাডস কিন্তু আপনাকে কিন্তু এই দেখাবে। তো সুতরাং অবশ্যই আপনারা সেট আপ দেওয়ার আগে সেট আপ আসলে অ্যাডসের কাজগুলো করে নেবেন। তো আইডিটার মধ্যে এই পেজটার মধ্যে আমি মনিটাইজেশন এনে দিয়েছি, এই মাত্র এক হাজার ফলোয়ার্সে আমি আপনাদেরকে কিন্তু প্রমাণ দেখালাম। তো আপনাদের যাদের মনিটাইজেশনের প্রয়োজন, যারা এখনো মনিটাইজেশন পাচ্ছে না, যদি মাত্র এক হাজার ফলোয়ার্সও থাকে আমার সঙ্গে যোগাযোগ করলে কিন্তু আমি সেই কাজগুলো আপনাদেরকে করে দিতে পারবো। তো এটা হচ্ছে পেজ ওনার, ওনার আইডির মধ্যেও কাজ করে দিতেছি, ওটা তো ইনশাল্লাহ চলে আসবে। তো আপনারা অবশ্যই এই আইডিটার জন্য দোয়া করবেন, ফুপুর জন্য দোয়া করবেন, যেন উনি এখান থেকে ইনকাম করে ভালো কাজে ব্যয় করতে পারে। তো সবার জন্য ভালোবাসা এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।